Housewife টাস্কের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। শুরু করছি আজকের ভিডিও। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম ডাবল ক্রোশেট, আজকে আমরা পঞ্চম ক্লাস, পঞ্চম ক্লাসে আমরা শিখব ট্রিপল ক্রোশেট। তো চলেন কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিচ্ছি। তো প্রথমে আমি একটি নট করে নিলাম, এবার কতগুলো চেইন করব, কারণ চেইনটাই হচ্ছে বেসিক, বেজের উপরেই আমরা ট্রিপল ক্রোশেটগুলো করব। তো এখানে আমি কতগুলো চেইন করে নিচ্ছি। আর সেই ফাঁকে একটা কথা বলে নেই, ডাবল ক্রোশেটে আমরা সুতা পেঁচাতাম একবার সুইয়ের মধ্যে, আর তিনটা চেইন সমান আমরা একটা ডাবল ক্রোশেট ধরতাম, কিন্তু ট্রিপল ক্রোশেটে হবে চারটা চেইন সমান একটা ডাবল ক্রোশেট, সরি চারটা চেইন সমান একটা ট্রিপল ক্রোশেট। আর হুকের গায়ে আমরা সুতা পেঁচাবো দুইবার। হ্যাঁ, এই যে আমার চেইনগুলো করা শেষ, এবার দেখাচ্ছি। এই যে দুইবার আমি সুতা পেঁচাবো হুকের গায়ে। তো এখন কি করব, চার নাম্বার ঘরে গিয়ে কাজ করব, কারণ তিনটা ঘরে হবে ট্রিপল ডাবল ক্রোশেট আর চার নাম্বার ঘরে হবে ট্রিপল ক্রোশেট। তো আমরা তিনটা চেইন স্কিপ করে চার নাম্বার ঘরে চলে এলাম। হুকটাকে ইন করে এই যে দেখেন হুকের মধ্যে এখন কয়টা লুপ তৈরি হলো, চারটা লুপ তৈরি হলো। দুইটা লুপ এখান থেকে প্রথমে ফেলে দিব, তারপরে ইয়ার্ন ওভার করে আরও দুইটা লুপ ফেলে দিব, আবার ইয়ার্ন ওভার করে বাকি যে দুটো লুপ আছে সেই দুইটা লুপ ফেলে ফেলে দিব। তো এই কাজটা আমাদের তিনবারে করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একটি ট্রিপল ক্রোশেট। আবার দেখেন দুইবার হুকের গায়ে সুতা পেঁচালাম, পরবর্তী চেনের মধ্যে চলে গেলাম, সুতাটাকে এরকম পেঁচিয়ে নিয়ে আসলাম। তো আমাদের হুকের গায়ে চারটা লুপ তৈরি হয়েছে। এখান থেকে ইয়ার্ন ওভার করে দুইটা লুপ ফেলে দিব, থাকবে তিনটা লুপ। আবার সুতা পেঁচিয়ে বাকি দুইটা লুপ ফেলে দিব, থাকবে আরও দুইটা লুপ। এবার আবার ইয়ার্ন করে ইয়ার্ন ওভার করে বাকি দুইটা লুপ ফেলে দিব। তো তিনবারে এই কাজটা করে একটা ট্রিপল ক্রোশেট তৈরি হবে। তো মূলত এটাই হচ্ছে ট্রিপল ক্রোশেট। আপনারা আরও ভালো করে খেয়াল করেন, এই যে চারটা লুপ তৈরি হলো, এখান থেকে দুইটা ফেলবো প্রথমে, থাকবে তিনটা, আবার ফেলবো দুইটা, থাকবে দুইটা, এবার বাকি দুইটা ফেলে দিব। তো তিনবারে এই কাজটা করতে হবে। তো ট্রিপল ক্রোশেটটা আসলে কুশির কাজে খুব যে একটা ইউজ হয় তা না, কম্পারেটিভলি যদি বলি একটু কম ইউজ হয়। বেশিরভাগ ইউজ হয় ডাবল ক্রোশেট এবং সিঙ্গেল ক্রোশেট, সবচেয়ে বেশি ইউজ হয় ডাবল ক্রোশেট। তবে ট্রিপল ক্রোশেটের কাজ কম হলেও শিখে রাখতে হবে এই জন্যে যে যেখানে ট্রিপল ক্রোশেটের কাজ হবে সেখানে কিন্তু আপনাকে ট্রিপল ক্রোশেটটাই ইউজ করতে হবে। সেখানে যদি আপনি ডাবল ক্রোশেট দিয়ে কাজটাকে করতে যান, সেই কাজের ফিনিশিং রেজাল্ট ভালো আসবে না, দেখতেও সুন্দর লাগবে না। তাই যেখানে ট্রিপল ক্রোশেট লাগবে আপনাকে কিন্তু সেখানে ট্রিপল ক্রোশেটটা দিয়েই কাজ করতে হবে। তো শিখে রাখতে হবে এই জন্য।
যদিও কম ইউজ হয়, তারপরেও এটা শিখে রাখতে হবে, কারণ যেখানে দরকার হবে সেখানে আপনাকে ট্রিপল ক্রোশেটটাই করতে হবে। আর ট্রিপল ক্রোশেট দিয়ে আমরা সুন্দর সুন্দর ফ্লাওয়ার তৈরি করতে পারি, রং বেরঙের নানান সাইজের আমরা ফ্লাওয়ার তৈরি করতে পারি। ক্রোশেটের কাজে এই ধরনের ফ্লাওয়ারগুলো কিন্তু খুব কাজে লাগে। যেমন আমরা যখন বাচ্চাদের পঞ্চ করি, বাচ্চাদের শুজ করি, জুতা, তারপরে ধরেন বিভিন্ন যেমন শাড়িতে বা ওড়নায় অনেকে এই ফুলগুলো ইউজ করে বিভিন্ন কাজে। যারা কুশির কাজ করেন তারা বিভিন্ন কাজে এই কুশির ফুলগুলো ব্যবহার করে থাকেন। আবার এই সমস্ত ফুলগুলিকে আপনারা জোড়া দিয়ে দিয়েও একটা সুন্দর কাজ করতে পারেন। তো সেই ফুলের ভিডিওটাও আমি দেখাবো, মানে ফুলের কাজটাও আমি দেখাবো। তো এই যে এইভাবে আপনারা ট্রিপল ক্রোশেটটা করবেন, কেমন? তো আমি এবার আপনাদেরকে শিখাবো ট্রিপল ক্রোশেট দিয়ে কি করে সুন্দর সুন্দর ফ্লাওয়ার তৈরি করতে হয়। এই যে দেখেন, আমি কিছু ফ্লাওয়ার তৈরি করে রেখেছিলাম আর আপনাদের সঙ্গে আজকে একটি ফ্লাওয়ার শেয়ার করব। তো এরকম সুন্দর সুন্দর আপনারা ফ্লাওয়ার তৈরি করে নিতে পারেন এই ট্রিপল ক্রোশেটের কাজটা দিয়ে, বিভিন্ন কাজে লাগবে। এবং সৌন্দর্যের জন্য, আসলে সৌন্দর্যের তো কোনো শেষ নাই, সুন্দরের জন্য আপনারা এই মাঝখানে একটা পার্লও বসিয়ে দিতে পারেন, তাহলে আরও সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এই পাপড়িগুলো নিয়ে একটা কথা বলি কাজ শুরু করার আগে। আমরা এখানে একটা হিসাব আছে, যেমন তিনটা পাপড়ি যদি আমরা করি ফুল, তিনটা পাপড়ির ফুল করলে আপনাকে ডাবল ঘর নিতে হবে, অর্থাৎ ছয়টা ঘর নিতে হবে। চারটা পাপড়ি করলে আপনাকে ডাবল ঘর নিতে হবে, আটটা ঘর নিতে হবে। পাঁচটা নিলে মানে পাঁচটা পাপড়ি নিলে আপনাকে দশটা ঘর করতে হবে। আবার ছয়টা পাপড়ি নিলে আপনাকে কি করতে হবে, বারোটা ঘর নিতে হবে। তো এই হিসাবটা মাথায় রাখতে হবে যে আমরা যতগুলো পাপড়ি করব তার থেকে ডাবল ঘর নিব, কেমন? তো চলেন কাজ করতে গেলে বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এখানে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি প্রথমে। ম্যাজিক রিং করে, এই যে ম্যাজিক রিংটা কি করে করতে হয় একটু দেখেন। এবার আমি কি করব, ম্যাজিক রিংয়ের মধ্যে আমি যেহেতু ছয়টা পাপড়ি দিয়ে ফুল বানাবো, তাই আমার লাগবে কয়টা ঘর, বারোটা ঘর। তো এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি বারোটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে ঘর বানাবো। তো আমি এখানে একে একে বারোটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে বারোটা ঘর তৈরি করে নিচ্ছি, যেহেতু আমি ছয়টা পাপড়ি দিয়ে ফুল বানাবো। তো আমি একে একে গুনে গুনে বারোটা ঘর করব। প্রতিটি দুইটি ঘর লাগবে আমাদের একটি পাপড়ির জন্য। তো আপনারা যে যতটা পাপড়ি করতে চান তার ঠিক ডাবল ঘর নিয়ে নেবেন। তো এই যে আমি একদম বারোটা ঘর করে ফিরে আসছি। একটু পরপর লুপটাকে ছোট করবেন, ওই ম্যাজিক রিংয়ের ঘরটাকে একটু ছোট করবেন। তো এই যে লাস্টের ঘরে আমি স্লিপ not করে বারোটা ঘর যে করলাম সেটাকে শেষ করে দিচ্ছি।
তো সুতাটাকে কেটে ফেললাম। এখন আমার একটু কাউন্ট করে দেখবেন যে বারোটা ঘর হলো কিনা। তো এই বারোটা ঘরের মধ্যে আমি এখন কাজ করব। তো আমি অন্য একটা কালারের সুতা নিয়ে নিচ্ছি, সুন্দরের জন্য, সুন্দর লাগবে দুইটা কালার ইউজ করলে। তো এখন এই যে হলুদ রঙের একটা সুতা আমি নিয়ে নিলাম। এখানে কি করব আমরা, প্রত্যেকটা পাপড়ির জন্য দুইটা করে ঘর আমরা ইউজ করব, এটা মাথায় রাখতে হবে, তা না হলে হিসাব কিন্তু মিলবে না, ঠিক আছে? তো আমরা কি করব, যেহেতু এখানে বারোটা ঘর আমি ছয়টা পাপড়ি নিতে পারবো। তো চলেন কি করব, যে কোনো একটা চেনের ভিতর থেকে সুতাটাকে আমি ইন করে নিচ্ছি। আমি এখানে হুক নিয়ে হুক নিয়েছি সাড়ে তিন নাম্বার, থ্রি পয়েন্ট না সরি আমি এখানে হুক নিয়েছি আড়াই নাম্বার, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ। তো two point five number hook নিয়ে নিলাম আমি, আপনারা ছোট বড় হুক নিতে পারেন। তো টু পয়েন্ট ফাইভ দিয়ে ফিনিশিংটা আসলে ভালো আসে, সুন্দর লাগে, এর থেকে কমও নিতে পারেন। তো যে কোনো একটা ঘরে আমি সুতাটাকে ইন করে কী করব, চারটা চেইন নিব। যেহেতু ট্রিপল ক্রোশেটের হিসাব মানে কিন্তু চারটা চেইন, চারটা চেইন নিলাম যে ঘর থেকে সেই ঘরে আর কাজ করব না, সেই ঘরের কাজ শেষ। এবার এই যে দেখেন দুইবার ইয়ার্ন ওভার করলাম, চলে যাব তার পরের ঘরে। যেহেতু আমরা প্রত্যেকবার পাপড়িতে দুইটা করে ঘর ব্যবহার করব। এই যে পরের ঘরে চলে আসলাম। এবার ওই যে যেভাবে শিখিয়েছি এভাবে দুইটা করে লুপ ফেলবো, এবার আরও দুইটা লুপ ফেলবো, তারপরে আরও দুইটা লুপ ফেলবো। হয়ে গেল আমাদের একটা ট্রিপল ক্রোশেট একটা ঘরে। এবার এখানে আরও দুইটা ঘর মানে ট্রিপল ক্রোশেট করব ওই একই ঘরে। তো আরও একটা ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, যেভাবে শিখিয়েছি ওইভাবে করবেন ট্রিপল ক্রোশেট। এই যে এবার বাকি দুইটা ফেলে দিব। হয়ে গেল আমাদের এখানে দুইটা ট্রিপল ক্রোশেট, আরও একটা লাগবে। তো এই যে তিন নাম্বার ট্রিপল ক্রোশেটটা করছি, দুইটা লুপ ফেলবো, এখন ফেলবো বাকি দুইটা, এখন ফেলবো বাকি দুইটা, ব্যাস শেষ। তিনটা ট্রিপল ক্রোশেট হয়ে গেল, এই ঘরের কাজ শেষ। দুইটা ঘর কিন্তু আমাদের শেষ, এখন আমরা আর এখানে কাজ করব না। এবার আমরা অন্য ঘরে চলে যাব। আমাদের একটা পাপড়ি হয়ে গেল কিন্তু। তো ওই অবস্থাতেই আমরা চারটা চেইন নিব আবার, নিয়ে তার ঠিক পরের ঘরে চলে যাব। এখানে আর কাজ নেই। ঠিক পরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে এই ঘরটাকে আটকে দিব। হুম, কেমন? তারপরের যে ঘরটা সেখানে যাব। আমাদের নতুন পাপড়ির কাজ শুরু হচ্ছে আর কি। এই যে না, আমি স্লিপ স্টিচ করেছি, স্লিপ স্টিচ হবে না, এটা হবে সিঙ্গেল ক্রোশেট, তাহলে ফুলটা বেশি সুন্দর লাগবে। তো চারটা চেইন নিয়েছিলাম, পরের ঘরে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করে শেষ করে দিলাম ওই রাউন্ড, ওই পাপড়ির কাজটা। এই যে একটা পাপড়ি কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তো এখান থেকেই আবার তিন চারটা চেইন নিব, দুই, তিন এবং চার। চারটা চেইন মানে একটা ট্রিপল ক্রোশেট। তো আরেকটু ক্লিয়ার করে দেখেন, এই যে এবার আমরা দুইবার ইয়ার্ন ওভার করব। এই যে এবার ওই ঘরে কিন্তু কোনো কাজ নেই, তার পরের ঘরে চলে আসব। যে ঘরে আমরা এই চেইন তিনটা চারটা চেইন নিয়েছি সেখানে আর কাজ করব না, পরের ঘরে চলে আসব। পরের ঘরে এসে একটা ট্রিপল ক্রোশেট করব। এবার এই ঘরেই বাকি দুইটা ট্রিপল ক্রোশেট করব। অর্থাৎ কি বলেছি, প্রত্যেকটা পাপড়ির জন্য আমাদের দুইটা ঘর কিন্তু বরাদ্দ, এর কমও নেওয়া যাবে না, বেশিও নেওয়া যাবে না। তো দুইটা হয়ে গেল ট্রিপল ক্রোশেট। এবার বাকি আরেকটা করে নিচ্ছি। তো এই হলো আমাদের তিন নাম্বার ট্রিপল ক্রোশেট। এই ঘরের কাজ আমাদের শেষ হয়ে গেল, আমাদের দুইটা পাপড়ি। ঠিক এখান থেকেই আমি চারটা চেইন নিচ্ছি, চারটা চেইন নিয়ে চলে যাব তার পরের ঘরে। এখানে কাজ শেষ, পরের ঘরে চলে যাব। পরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব এবং এই কাজটাকে শেষ করে দিব। এবার এখান থেকে আবার নিব চারটা চেইন। প্রত্যেকবার চারটা চেইনে নিতে হবে, কারণ চারটা চেইন সমান একটা ট্রিপল ক্রোশেট। দুইবার ইয়ার্ন ওভার করে চলে যাব তার পরের ঘরে, করে নিলাম একটা ট্রিপল ক্রোশেট। এবার করব আরও দুইটা। অর্থাৎ এটা মনে রাখবেন যে আমাদের একটা পাপড়ির জন্য দুইটা ঘর বরাদ্দ, এর বেশি নেওয়া যাবে না, তাহলে হিসাবে মিলবে না। কারণ আমরা ঘর নিয়েছি বারোটা, বারোটার মধ্যে আমরা ছয়টা পাপড়ি করব। তো আরও চারটা চেইন নিয়ে ওইখান থেকে আমরা চলে আসবো ঠিক তার পরের ঘরে, করে নেব একটা সিঙ্গেল ক্রোশেট। অলরেডি আমাদের তিনটা পাপড়ি হয়ে গেছে, এখন বাকি তিনটা বাকি। এই যে চারটা চেইন নিচ্ছি, চলে যাব তার পরের ঘরে। এবার এখানে এসে করব তিনটা ট্রিপল ক্রোশেট। নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন হিসাবটা এবং কি করে ফ্লাওয়ারের পাপড়িগুলো করতে হবে সেটা। তো এভাবে আপনারা কিন্তু রং বেরঙের সুতা দিয়ে, আমি এখানে উল সুতা ইউজ করেছি, আপনারা সামার ইয়ার্ন নিতে পারেন বা অন্য কিছু দিয়ে করতে পারেন। তো আমি এখানে উল নিয়েছি আর হুক নিয়েছি আড়াই নাম্বার, কেমন? তো এই যে একে একে আমি সবগুলো পাপড়ি করে নিচ্ছি। আপনারা তিনটা পাপড়ি করতে পারেন, চারটা পাপড়ি করতে পারেন, যার যেরকম দরকার বা পছন্দ সে সেরকম পাপড়ি নিয়ে সেই হিসাবে ডাবল ঘর নিতে হবে।
তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ছয়টা পাপড়ির একটা ফুল। এই ফুলগুলো অনেক কাজে লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুতেই ফুলগুলো ব্যবহার করতে পারেন। আবার এগুলোকে জোড়া দিয়ে দিয়েও সুন্দর কিছু বানিয়ে নিতে পারেন। যেখানে তিনটা ট্রিপল ক্রোশেট শেষ হবে সেখান থেকেই আবার চারটা চেইন নিয়ে পরের ঘরে যাব। এভাবে আমরা মূলত কাজটাকে করব। এবার চারটা চেইন নিচ্ছি। মনে রাখবেন চারটা চেইন মানে হচ্ছে একটা ট্রিপল ক্রোশেট। পরের ঘরে আমাদের ঘর শেষ, ফুলের পাপড়িও শেষ। এটা আমরা একদম লাস্ট মানে ছয় নাম্বার পাপড়ির কাজ করছি। তো আমি জানি আপনারা নিশ্চয়ই এতক্ষণে পুরো হিসাব বুঝে ফেলেছেন এবং কি করে ফুলটা করতে হবে সেটাও বুঝে গেছেন। তো এবার আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারেন এরকম কতগুলো পাপড়ি। খুবই কিউট লাগে এই পাপড়িগুলো করতে। এবার আমরা চারটা চেইন নিয়ে যেখান থেকে কাজটা শুরু করেছিলাম, যেই ঘর থেকে ওই ঘরে গিয়েই আবার কাজটাকে শেষ করব। এই যে এখান থেকে শুরু করেছিলাম, এখানে এসে সিঙ্গেল ক্রোশেট দিয়ে কাজটাকে শেষ করে দিব। তারপর একটা চেইন নিয়ে সুতাটাকে আটকে মানে ইয়ে করে ফেলবো, কেটে ফেলবো। এই যে একটা চেইন নিলাম, এবার সুতাটাকে একটু বাড়তি রেখে কেটে ফেলবো। হয়ে গেল আমাদের ছয় পাপড়ির একটা ফুল। ব্যাস, এই যে এখন আপনারা ইচ্ছা করলে এর মধ্যে একটা পাড় লাগিয়ে নিতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে, আর এই বাড়তি সুতাগুলোকে কি করবেন, একটু দূরে গিয়ে স্টিচ দিয়ে দিয়ে তারপরে কাটবেন। তো আমি একটু দূরে গিয়ে একটু স্টিচ দিয়ে একটু দূরে আসলাম, তো কাটাটা আমি আর দেখাচ্ছি না। এভাবে ওয়েস্ট সুতাগুলো আপনারা একটু দূরে গিয়ে স্টিচ দিয়ে তারপরে কেটে ফেলবেন, তাতে কি হবে, মাথাগুলো আর বের হওয়ার চান্স থাকবে না, সিকিউর হয়ে যাবে ইয়েটা, কাজটা। তো এরকম আপনারা রং বেরঙের পার্ল কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে পুঁথি কিনে এরকম বসাতে পারেন, দেখতে আরও সুন্দর লাগবে। তো এইভাবে আপনারা ট্রিপল ক্রোশেট দিয়ে সুন্দর সুন্দর ফুল বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। দেখেন কত সুন্দর লাগছে, আমি রং বেরঙের কতগুলো করে নিয়েছি, আপনারাও করে নেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।